আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফেমাস গ্যালারি বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিসগুলো নিয়ে। এগুলো 36 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজ হবে, ঠিক আছে? এগুলো নতুন নতুন প্রিন্ট আসছে। সালোয়ার এটা হচ্ছে ওড়না। এগুলোর প্রাইস কত পড়ছে?
আপু অনলি এটা 1150 টাকা আপু। জি, একদম ডিসকাউন্ট প্রাইস, একদম 1150।
1150, ডিসকাউন্ট প্রাইসে থাকছে। নতুন 1150-এ, নতুন এসে অফারে চলছে, ঠিক আছে?
জি আপু,
1150। এটা দেখেন, এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম পড়বে হচ্ছে 1150।
মাত্র 1150। জি, এটা নতুন একটা ডিজাইন আপু।
আচ্ছা, এটা দেখেন, এটা আবার স্টোন ওয়ার্ক। হ্যাঁ, এটা যেমন Lahori print, black and white combination. Price পড়বে হচ্ছে 1200 টাকা।
মাত্র 1200 টাকা আপু। জি
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা সিঙ্গেল ফুলের, কালারটা হচ্ছে স্কাই ব্লু কালার, সালোয়ারটা হবে এই যে এরকম, আর ওড়নাটা বড় ওড়না থাকছে, পুরো ওড়নাটা হচ্ছে এই যে দেখেন এরকম।
জি,
এটার প্রাইস কত পড়বে?
এটা মাত্র 1200 টাকা আপু।
1200 টাকা।
জি জি, অনলি 1200 টাকা আপু।
অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। আমরা নেক্সটে চলে যাচ্ছি এই ডিজাইনটা,
এটাও একটু কম দামে খবর থাকবে আপু।
এটার প্রাইস কত পড়বে?
এটা মাত্র আপু 1150 টাকা আপু।
1150।
জি, এই যে অন্য, জি 1150 আপু।
সালোয়ার না সেম থাকছে, 1150। আচ্ছা, এটা দেখেন, সামনে যেহেতু পূজা, পূজার জন্য কিন্তু এটা বেস্ট হবে।
এখন দেখা দেবো এইটা আজকে অফার থাকবে আপু। জি,
সালোয়ার সাথেই আছে, এটার প্রাইস পড়বে 1200 টাকা।
এটা মাত্র 1200 টাকা আপু।
ওড়নাটা দেখেন,
আর যাদের হোলসেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করে হোলসেলও নিতে পারবে আপু।
নিতে পারবেন 1200 টাকা।
জি, 1200 টাকা আপু।
এটা মিরর দিয়ে কাজ করা, হাতায় কাজ আছে, টার্সেল, জামা নিচেও টার্সেল, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে
এটা মাত্র 1150 টাকা আপু।
1150 টাকা।
জি, নেক্সটে দেখাই দেবো এইটা আপু, দুইটা কালার অ্যাভেলেবেল।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট এটা দুইটা কালার, এটার দাম কত?
এটা মাত্র 1200 টাকা আপু।
1200 টাকা।
জি
আচ্ছা, নেক্সট এটা আছে দেখেন, সেম প্রাইস 1200।
জি, মাত্র 1200 টাকা আপু।
ওকে, নেক্সট এটাই চলে যাই, প্রাইস সেম।
নেক্সট গারারা ড্রেসটা দেখাই দিই আপু।
এটা হচ্ছে গারারাটা, খুব সুন্দর একটা কালেকশন, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন।
জি,
এটার প্রাইসও পড়বে হচ্ছে
মাত্র 1300 টাকা আপু।
1300 টাকা।
জি, এই একটা ড্রেস দেখাই দিই আপু।
আচ্ছা, এটা খুবই সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে
জি, এটা মাত্র 1250 টাকা আপু।
1250 টাকা।
জি
এটা দেখেন, এটা অনেক সুন্দর, ক্রিম কালারের মধ্যে মিরর স্টোন দিয়ে কাজ করা লাহোরি। এটার প্রাইস পড়ছে 1250।
জি, 1250 টাকা আপু।
এটা দেখেন, এটাও খুব সুন্দর, 1250, লাহোরি প্রিন্ট।
জি, 1250 টাকা আপু। লাহোরি প্রিন্টের আপু হবে।
এটা ব্লুর মধ্যে সেম 1250।
জি, 1250 টাকা আপু।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই।
নেক্সটে দেখাবো আপু এই একটা ড্রেস দেখা দিয়ে, এটা অফার থাকবে আপু।
এটা কি একটাই কালার?
একটাই কালার আপু, শর্ট।
আচ্ছা, সালোনা থাকবে। এটার প্রাইস পড়বে, এটা সেমি প্যাটার্ন আর কি, প্রাইস পড়ছে এটা 1050।
জি, মাত্র 1050 টাকা আপু। জি, 1050।
এই যে অনলি 1050। আর এটা তো ভাইরালটা, এটার দাম কত?
জি আপু, এটা ভাইরাল আপু। এটা আজকে 1050 থাকবে আপু, 1050।
1050, অফারে 1050। আচ্ছা, নেক্সটটাই চলে যাই, তিনটা কালার।
জি আপু, নেক্সট আপু এটা দেখাই দিই, তিনটা কালার অ্যাভেলেবেল, লাহোরি প্রিন্টের মধ্যে থাকবে আপু।
এটা দেখেন, লাহোরি প্রিন্ট, এটাও সালোয়ার সেম কাপড় সেম প্রিন্ট, ওনা বড় ওনা, দাম পড়ছে
জি, মাত্র 1200 টাকা আপু।
1200 টাকা। এটা ব্ল্যাক এর মধ্যে অনেক বেশি সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা পড়বে 1200 টাকা।
জি জি, 1200 টাকা আপু।
এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, প্রাইস পড়বে এটা 1200 টাকা, সালোয়ার সাথেই আছে, অনলি 1200 টাকা।
জি, মাত্র 1200 টাকা আপু। জি, অনলি 1200 টাকা আপু। এখন দেখাবো এইটা একটা ডিজাইন কাজ করার মধ্যে দেখাই দিই আপু।
আচ্ছা, অনেক বেশি সুন্দর, এটার দাম কত?
জি, এটা মাত্র 1200 টাকা আপু।
1200 টাকা, সালোয়ার সাথেই আছে, 1200 টাকা। কালার দেখাচ্ছি এইটা,
জি, 1200 টাকা আপু।
এটা দেখেন খুব সুন্দর, সালোয়ার সাথে আছে। এটার প্রাইস পড়বে 1250।
জি, 1250 টাকা আপু এটা,
এটার প্রাইস কত?
মাত্র 1250 টাকা আপু।
1250 টাকা। দেন এটা দেখেন, প্রাইসও থাকবে সেম
জি, মাত্র 1250।
1250, সালোয়ারের সাথে।
এইটা 1200 টাকা আপু।
এটা 1200 টাকা। আচ্ছা, দেন ওড়নাগুলো প্রত্যেকটা বড় ডিজিটাল প্রিন্ট।
জি, এটা 1200 টাকা আপু। জি, বড় না আপু,
এইটার মধ্যে অনেকগুলো কালার হয়, অনেকগুলো কালার। এটার প্রাইস পড়বে
এটা মাত্র 1150 টাকা আপু।
1150।
জি, ডিসকাউন্ট দিয়ে থাকবে আপু এগুলো সব 1150 আপু।
এই যে এটা দেখেন 1150। ওকে, দেন এটা একটা কালার আছে সেম 1150 টাকা।
জি, মাত্র 1150 টাকা আপু,
ওকে, এটা একটা কালার আছে মফ পিঙ্ক কালার, 1150।
মাত্র 1150 টাকা আপু।
ওকে, নেক্সট হবে এটা
জি, মাত্র 1150 টাকা আপু।
অনলি 1150,
জি আপু, এটা 1150 টাকা আপু।
সেম 1150।
জি, 1150 আপু।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই।
নেক্সট আপু এটা দেখাই দিই ডিজাইনটা আপু। এটা আজকে অফার থাকবে মাত্র 1150 টাকা।
এটা খুবই সুন্দর কাবলি স্টাইলের, এটা 1150-এ, অনলি 1150 টাকা।
জি জি, 1150। পাঁচটা কালার অ্যাভেলেবেল আপু।
পাঁচটা কালার আছে। কয়টা এটা?
জি, পাঁচটা কালার অ্যাভেলেবেল।
পাঁচটা কালার। এই যে 1150, 36 থেকে 46,
জি, 1150, 46 পর্যন্ত অ্যাভেলেবেল আপু।
1150-এ পাচ্ছেন। এটা দেখেন অনেক সুন্দর, সেম দাম 1150 টাকা।
1150। জি, 1150 আপু। জি
এটা দেখেন অনেক সুন্দর একটা কালার, সেম প্রাইস 1150,
জি, 1150 টাকা আপু। এই পিঙ্ক কালারটা আপু।
একই প্রাইস মাত্র 1150 টাকা।
জি, মাত্র 1150 টাকা আপু।
ওকে, সালোয়ার সাথে থাকবে। সো নিতে হলে চলে আসতে হবে ফেমাস গ্যালারি বিডি, নিউ মার্কেট complex, বিশ্ববিদ্যালয়ের চারতলাতে, শপ নম্বর 92 আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।